আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আল্লাহর রহমতে আজ আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা প্রতিটি মুমিন নরনারীর জীবনের এক গুরুত্বপূর্ণ অধ্যায়, বিবাহ। বিয়ে শুধু একটি সামাজিক বন্ধন নয়, এটি আল্লাহ তাআলার এক মহান নিদর্শন এবং আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সুন্নাহ। অনেক সময় আমরা জানতে চাই কখন আমাদের জীবনে এই শুভক্ষণটি আসবে। আজ আমরা এমন ৫টি গুরুত্বপূর্ণ লক্ষণ নিয়ে কথা বলবো যা ইসলামী দৃষ্টিকোণ থেকে ইঙ্গিত দিতে পারে যে আপনার বিবাহের সময় ঘনিয়ে আসছে। এই লক্ষণগুলো শুধু বাহ্যিক নয়, বরং আপনার আত্মিক এবং মানসিক প্রশান্তিরও পরিচায়ক। আমাদের সাথেই থাকুন, কারণ এই আলোচনা আপনার জীবনের এক নতুন দিগন্ত উন্মোচন করতে পারে। নাম্বার ১, ইসলামিক জীবনধারার প্রতি আকর্ষণ বৃদ্ধি। প্রথম যে লক্ষণটি আপনার জীবনের বিবাহের ইঙ্গিত দিতে পারে তা হলো ইসলামিক জীবনধারার প্রতি আপনার আকর্ষণ ও আনুগত্য বৃদ্ধি পাওয়া। আপনি দেখবেন আপনার মনে আল্লাহ তাআলার প্রতি ভয় ও ভালোবাসা বাড়ছে। পাঁচ ওয়াক্ত নামাজ মনোযোগে আরও গভীর হচ্ছে, কোরআন তেলাওয়াতে তৃপ্তি পাচ্ছেন এবং সুন্নাহ অনুসরণের প্রতি আগ্রহ তৈরি হচ্ছে। আপনি হয়তো ভাবছেন, এর সাথে বিবাহের সম্পর্ক কি? সম্পর্কটা হলো, একজন মুমিন নারী বা পুরুষ যখন আল্লাহর কাছাকাছি আসেন, তখন আল্লাহ তাদের জন্য উত্তম পথ খুলে দেন। আপনি যখন হালাল উপার্জনের প্রতি মনোযোগী হবেন, হারাম থেকে নিজেকে দূরে রাখবেন, তখন আল্লাহ আপনার জন্য এমন জীবনসঙ্গী নির্ধারণ করবেন যিনি আপনার দিনকে আরও মজবুত করবেন। এটি একটি প্রাকৃতিক প্রক্রিয়া। আপনি যত ভালো হবেন, তত ভালো মানুষের সাথে আপনার সাক্ষাৎ ঘটবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, ভালো নারীরা ভালো পুরুষদের জন্য এবং ভালো পুরুষরা ভালো নারীদের জন্য। আপনি কি লক্ষ্য করেছেন আপনার মধ্যে এই পরিবর্তনগুলো আসছে? যদি আসে তবে শুকরিয়া আদায় করুন, কারণ এটি একটি শুভ ইঙ্গিত। নাম্বার ২, দায়িত্ববোধ ও পরিপক্কতার অনুভূতি। দ্বিতীয় গুরুত্বপূর্ণ লক্ষণটি হলো আপনার মধ্যে দায়িত্ববোধ ও মানসিক পরিপক্কতার অনুভূতি বৃদ্ধি। বিবাহের জন্য কেবল শারীরিক প্রস্তুতি যথেষ্ট নয়, মানসিক প্রস্তুতিও অপরিহার্য। আপনি হয়তো অনুভব করবেন যে আপনার চিন্তাভাবনা আরও বাস্তববাদী হচ্ছে, সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আপনি আরও বিচক্ষণতা দেখাচ্ছেন, নিজের পরিবারের প্রতি, সমাজের প্রতি আপনার দায়িত্ববোধ বাড়ছে। আপনি বুঝতে পারবেন যে বিবাহ কেবল একজন ব্যক্তিকে নিয়ে নয়, এটি দুটি পরিবারের মিলন এবং নতুন একটি জীবনের শুরু।
আপনি তখন কেবল নিজের সুখের কথা না ভেবে অন্যের সুখের কথাও ভাববেন। সাংসারিক জীবনের চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য আপনি মানসিকভাবে প্রস্তুত হচ্ছেন। যেমন আগে হয়তো ছোটোখাটো বিষয়ে রেগে যেতেন, এখন ধৈর্য ধরতে শিখছেন, ভবিষ্যতের পরিকল্পনা করছেন। যদি আপনার মধ্যে এই পরিপক্কতা আসতে থাকে, তবে বুঝবেন আল্লাহ আপনাকে বিবাহের গুরু দায়িত্ব পালনের জন্য প্রস্তুত করছেন। এটি একটি প্রাকৃতিক পর্যায় যেখানে মানুষ জীবনের এক নতুন স্তরে উন্নতি হয়। নাম্বার ৩, সঠিক জীবনসঙ্গী পাওয়ার জন্য আন্তরিক দোয়া। তৃতীয় লক্ষণটি খুবই শক্তিশালী, সঠিক জীবনসঙ্গী পাওয়ার জন্য আপনার আন্তরিক দোয়া এবং আল্লাহর উপর তাওয়াক্কুল বৃদ্ধি। আপনি হয়তো অনুভব করবেন যে আপনার দোয়ায় এক ধরনের আকুতি ও ব্যাকুলতা তৈরি হচ্ছে। আপনি শুধু দোয়া করছেন না, বরং আল্লাহ তাআলার উপর পরিপূর্ণ ভরসা রাখছেন যে তিনিই আপনার জন্য যা ভালো তাই ঘটাবেন। যখন একজন বান্দা আন্তরিকভাবে আল্লাহকে ডাকে এবং তার উপর আস্থা রাখে, তখন আল্লাহ তাদের ডাকে সাড়া দেন। এই দোয়া শুধু মুখে বলা নয়, এটি আপনার হৃদয়ের গভীর থেকে আসা একটি প্রার্থনা। আপনি হয়তো তাহাজ্জুদ নামাজে উঠে দোয়া করছেন, ফরজ নামাজের পর মোনাজাত করছেন, অথবা হাঁটতে হাঁটতে আল্লাহর কাছে মনের কথা বলছেন। আপনি তখন বিশ্বাস করেন যে আপনার জন্য নির্দিষ্ট একজন মানুষ আছেন এবং আল্লাহই সঠিক সময়ে তাকে আপনার জীবনে নিয়ে আসবেন। এই ধরনের দোয়া ইঙ্গিত দেয় যে আপনি বিবাহের জন্য মানসিকভাবে প্রস্তুত এবং আল্লাহর উপর আপনার পূর্ণ আস্থা রয়েছে। এটি একটি বরকতময় লক্ষণ। নাম্বার ৪, চতুর্থ লক্ষণটি হলো পারিবারিক ও সামাজিক সমর্থন বৃদ্ধি। আপনি হয়তো লক্ষ্য করবেন যে আপনার পরিবার বা আত্মীয় স্বজনের মধ্যে আপনার বিবাহের বিষয়ে আলোচনা শুরু হয়েছে। তারা আপনাকে বিয়ের জন্য তাগিদ দিচ্ছেন বা আপনার জন্য উপযুক্ত পাত্র পাত্রী খুঁজছেন। সমাজের মানুষও হয়তো আপনাকে দেখে এমন মন্তব্য করছে যে আপনার তো এখন বিয়ে করা দরকার। ইসলামে বিবাহের ক্ষেত্রে পরিবারের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যখন আপনার পরিবার আপনার পাশে দাঁড়ায় এবং আপনার বিবাহের জন্য চেষ্টা করে, তখন এটি আল্লাহর পক্ষ থেকে এক ধরনের সাহায্য। অনেক সময় সামাজিক চাপও ইতিবাচক হতে পারে, যদি তা আপনাকে হালাল পথে এগোতে সাহায্য করে। এই ধরনের সমর্থন ইঙ্গিত দেয় যে আপনার জন্য আল্লাহর পক্ষ থেকে পথের দুয়ার খুলছে। এটি আপনার জন্য একটি সুযোগ যা আপনাকে শরীয়ত সম্মত পন্থায় বিবাহ বন্ধনে আবদ্ধ হতে সাহায্য করবে। নাম্বার ৫, পঞ্চম এবং শেষ লক্ষণটি হল মানসিক প্রস্তুতি ও বিবাহের প্রতি একটি ইতিবাচক দৃষ্টিভঙ্গি।
আপনি হয়তো খেয়াল করবেন যে বিবাহের প্রতি আপনার মন থেকে সব দ্বিধা দ্বন্দ্ব কেটে যাচ্ছে। আপনি একটি নতুন জীবন শুরু করার জন্য উন্মুখ। আপনি নেতিবাচক চিন্তা বাদ দিয়ে বিবাহিত জীবনের সৌন্দর্য এবং এর দায়িত্বগুলো নিয়ে ইতিবাচকভাবে চিন্তা করছেন। আপনি হয়তো বিবাহিত দম্পতিদের দেখে খুশি হচ্ছেন, তাদের জন্য দোয়া করছেন এবং তাদের সুখী জীবন আপনাকে অনুপ্রাণিত করছে। আপনার মন থেকে ভয় দূর হচ্ছে এবং আপনি আল্লাহর উপর ভরসা করে এই গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়ার জন্য প্রস্তুত হচ্ছেন। এই ইতিবাচকতা আপনার জীবনে বরকত নিয়ে আসবে। মনে রাখবেন, বিবাহ একটি ইবাদত। এর মাধ্যমে অর্ধেক দিন পূর্ণ হয়। তাই একটি ইতিবাচক মানসিকতা নিয়ে এই যাত্রায় পা রাখা অত্যন্ত জরুরি। প্রিয় দর্শকবৃন্দ, এই ৫টি লক্ষণই আমাদের জীবনে বিবাহের ইঙ্গিত দিতে পারে। তবে মনে রাখবেন, এগুলো কেবলই ইঙ্গিত, কোনো চূড়ান্ত ভবিষ্যৎবাণী নয়। আল্লাহ তাআলাই সব কিছুর নির্ধারক। আমাদের কাজ হলো আল্লাহর উপর ভরসা রাখা, দোয়া করা এবং নিজেদেরকে দ্বীনের পথে আরও বেশি ধাবিত করা। আপনারা যদি এই লক্ষণগুলো নিজেদের মধ্যে দেখতে পান, তবে আল্লাহর শুকরিয়া আদায় করুন এবং বিবাহের জন্য নিজেদের আরও প্রস্তুত করুন। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের প্রত্যেককে উত্তম জীবনসঙ্গী দান করুন এবং আমাদের বিবাহিত জীবনকে বরকতময় করুন। আমিন। আজকের আলোচনা থেকে যদি আপনারা উপকৃত হয়ে থাকেন, তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক ও শেয়ার করে অন্য ভাই বোনদের কাছে পৌঁছে দিন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ হাফেজ।